সবাইকে ধন্যবাদ জানাই আজ উপস্থিত হওয়ার জন্য। প্রত্যেক বছরের ন্যায় এবছরও পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে খানাকুল বইমেলা দু হাজার পঁচিশ এর শুভ উদ্বোধন হতে চলেছে আগামী দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ রবিবার বেলা বারোটার সময়। এটা খানাকুলবাসীর ক্ষেত্রে বা যারা বইপ্রেমী মানুষ তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত আনন্দের একটা বিষয়। যারা সারা বছর ধরে এই বইয়ের জন্য অপেক্ষা করে থাকে, যে সমস্ত মানুষরা, একটা বইয়ের মেলা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটা বিরাট বড় ব্যাপার। সেই বইমেলার উদ্বোধন হবে এবং উদ্বোধনে থাকবেন বিশিষ্ট কবি এবং সাহিত্যিক শুভ দাশগুপ্ত, উপস্থিত থাকবেন বিশিষ্ট কবি ও সাহিত্যিক আবুল বাশার মহাশয়, উপস্থিত থাকবেন আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ পশ্চিমবঙ্গ তার উপসচিব ডক্টর পার্থ কর্মকার এবং সাহিত্যিক পৃথ্বীরাজ সেন। এছাড়াও আরও অনেক বিশিষ্ট আধিকারিক বৃন্দ এবং সকলেই উপস্থিত থাকবেন, আরও সকল মানুষ এখানে উপস্থিত থাকবেন। এছাড়াও এই বইমেলার মধ্যে এই বইমেলায় প্রত্যেক দিনই কলকাতার বিভিন্ন নামি দামি যে প্রকাশনী সংস্থা রয়েছে, সেই নামি দামি প্রকাশনী সংস্থার সবাই কিন্তু তাদের বইয়ের সম্ভার নিয়ে, অত্যাধুনিক বইয়ের সম্ভার নিয়ে এই বইমেলায় তারা উপস্থিত হচ্ছেন। এবং তার সঙ্গে সঙ্গে বইমেলা থাকছে তো বটেই, তার সঙ্গে সঙ্গে একটা এডুকেশন ফেয়ার, বিভিন্ন কলেজ বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি যারা আছে তারাও তাদের ক্যাম্পা তারা ক্যাম্প তারা এখানে করছে, একটা এডুকেশন ফেয়ার। এছাড়াও থ্রি ডি শো বা আরও অনেক কিছু এর মধ্যে রয়েছে। এছাড়াও প্রত্যেক দিনই আমাদের বইমেলার যে প্রাঙ্গণ, অর্থাৎ রামনগর অতুল বিদ্যালয় প্রাঙ্গণ, এটা অনুষ্ঠিত হবে রামনগর অতুল বিদ্যালয় প্রাঙ্গণ এবং রামনগর অতুল বিদ্যালয়ের পরিচালনায় প্রত্যেকবারে হয়, আপনারা সেটা জানেন নিশ্চয়ই। এবং এই প্রাঙ্গণে সারাক্ষণই নানা ধরনের অনুষ্ঠান থাকবে। একদম প্রথম দিন থেকেই আমরা পেয়ে যাব একটা মানে সুবিখ্যাত ম্যাজিশিয়ান দিয়ে, ভারত বিখ্যাত ম্যাজিশিয়ান দিয়ে ম্যাজিক শো থাকবে। এছাড়াও থাকবে জি বাংলা খ্যাত মিরাক্কেল আক্কেল চ্যালেঞ্জার খ্যাত মাদুলিদা, অর্থাৎ পুরকায়েত বাবু, তিনি উপস্থিত থাকছেন। এছাড়াও প্রত্যেক দিনই নানা নানা ধরনের অনুষ্ঠান থাকছে। ছৌ নাচ, পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচ থাকছে, বিভিন্ন নৃত্যনাট্য কংসবধ থাকবে, কলকাতার সুবিখ্যাত যে নাট্যদল দৃশ্যায়ন, তাদের অভিনীত নাটক সেলফোন থাকবে, ব্যান্ড ভোমর থাকবে। এছাড়াও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা, নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, কুইজ, নানা ধরনের প্রতিযোগিতা তো রয়েছে। এছাড়াও আরও নানা ধরনের বিভিন্ন নৃত্যনাট্য কংসবধ রয়েছে। এই ধরনের নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে সম্পূর্ণ বইমেলাটাকে সাজানো হয়েছে। শুধু খানাকুল নয়, গতবারও আমরা দেখেছি শুধু খানাকুলের মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু হুগলি জেলার মধ্যে সীমাবদ্ধ নয়, পার্শ্ববর্তী জেলাগুলো থেকেও প্রচুর মানুষের সমাগম হয়েছে। আপনার মানুষের সহযোগিতা, মানুষের ভালোবাসা আমরা বিগত দিনও পেয়েছি। এটা আমাদের তৃতীয় বর্ষের বইমেলা। তৃতীয় বর্ষ আপনাদের সকলের ভালোবাসা, সকলের সহযোগিতা, সকলের ভালোবাসা নিয়ে আগামী দু তারিখ অর্থাৎ রবিবার থেকে এটা পাঁচ তারিখ পর্যন্ত চলবে এবং বইমেলার টাইম পাঁচ অর্থাৎ পাঁচই নভেম্বর পর্যন্ত চলবে। বইমেলার টাইম দুপুর দুটো থেকে রাত্রি আটটা পর্যন্ত বইমেলা চলবে এবং যদিও সকাল থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো থাকবে। এই সমস্ত কিছু নিয়ে একটা জমজমাট বইমেলা, যেটা বিগত দিনেও দেখেছে খানাকুলবাসীর কাছে উপহার দিতে আমরা পেরেছি, আশা করছি এবছরও সেরকম একটা জমজমাট বইমেলা খানাকুলবাসী তথা আরামবাগবাসীর কাছে উপহার দিতে পারবো। এছাড়াও বিভিন্ন আধিকারিক বৃন্দ সকলেই উপস্থিত থাকবেন, সকলেই বিভিন্নভাবে সবাই সমস্ত ধরনের মানুষ বিভিন্নভাবে এই বইমেলাকে সমৃদ্ধ করে বা সহযোগিতা করে, তারা সবাই উপস্থিত থাকবে এবং বিভিন্ন জনকে বিশেষ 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 সম্বর্ধনাও দেওয়া হয় এই বইমেলা থেকে, সেই সম্বর্ধনার ব্যবস্থাও থাকবে। এই সমস্ত কিছু নিয়ে এবারের বইমেলা অর্থাৎ খানাকুল বইমেলা দু হাজার পঁচিশ পরিচালনায় রামনগর অতুল বিদ্যালয়।
স্যার স্যার একটা বিষয় হচ্ছে যে দেখা যাচ্ছে যে আপনারা গত তিন বছর থেকে এই।
নমস্কার।
চলবে, যতদিন মেলা চলবে আপনার স্কুলের পঠন পাঠনের কী পরিস্থিতি হবে?
আচ্ছা, মেলা যেটা চলবে, মেলা হচ্ছে আমাদের রবিবার থেকে শুরু। রবিবার এমনি পঠন পাঠন ছুটি বন্ধ থাকে এবং শেষ দিন গুরু নানকের জন্মদিন, দুদিন পঠন পাঠন এমনিই মানে সরকারি নির্দেশ অনুযায়ী মানে বন্ধ থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। এছাড়া এটা তো মানে বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান বা মেলা, এর জন্য সরকারের নির্ধারিত আমাদের দুদিন রয়েছে, সেই দুদিন আমরা বিদ্যালয়ের অনুষ্ঠান বা হবে। এবং এই কদিন আসলে শিক্ষার যে বিষয়টা, পড়াশোনার যে বিষয়টা, সেটা শুধুমাত্র যে বইয়ের মধ্যে আবদ্ধ থাকে তা নয়, তারা এছাড়াও এই মেলাতে বা এই অনুষ্ঠান থেকেও অনেক কিছু তারা শিক্ষা পাবে। এই দুটো দিন বা এই চারটে দিন আমরা চাইছি একটু অন্যরকম শিক্ষা পাক। বইয়ের পুঁথিগত বিদ্যা তো তারা বাকি তিনশো একষট্টি দিন পাচ্ছে, বা এই চারটে দিন পুঁথিগত বিদ্যা থেকে বাইরে বেরিয়ে এসে একটু অন্যরকম শিক্ষা পাক, যেটা তার জীবনে চলার ক্ষেত্রে বা পথ চলার ক্ষেত্রে অনেকটা উপকার হবে বা অনেকটা সুবিধা হবে।
অনেকে বলছেন যে স্কুলে এতই বিভিন্ন অনুষ্ঠানের নিয়ে রামনগর অতুল বিদ্যালয় ব্যস্ত হয়ে পড়েছে যে পঠন পাঠনের উপরে ঠিকমতো নজর দেওয়া হচ্ছে না, কী বলবেন?
না, এটা সত্য কথা না। বিগত এটা এটার কথা তো রেজাল্ট বলবে। রামনগর অতুল বিদ্যালয় বিগত কয়েক বছর যেভাবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা অন্যান্য সমস্ত ক্ষেত্রে সরকারি যেমন বা বেসরকারি নানা ধরনের পরীক্ষায় সেটা সমস্ত দিক থেকে তারা কিন্তু সেরা রেজাল্ট করে দেখিয়েছে, আগামী দিনেও সেরা রেজাল্ট করবে। এর কথা মানুষ কি বলছে, এর থেকে মানে রেজাল্ট কথা বলবে, ফলাফল ফলাফলই সেই জায়গায় কথা বলবে এবং কথা বিগত দিনেও বলেছে, আজও কথা বলছে এবং ভবিষ্যতেও সে কথা বলবে। এবং পঠন পাঠনের দিক থেকে কোনো রকমভাবে হ্যাম্পার না করেই আমরা কিন্তু সমস্ত কাজকর্ম যেটা করি সেটা পঠন পাঠনকে কোনোভাবে নষ্ট না করে। অতএব এটাও একটা শিক্ষা, এটাও শিক্ষা, শুধুমাত্র বইয়ের মধ্যে যে শিক্ষা থাকে তা নয়, এটাও শিক্ষা।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.